আসসালামু আলাইকুম, আমি Sultana, Sultana Ripon S R channel থেকে। প্রিয় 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 ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম, এটা ঈদের আগের ব্লগ, শপিং করার ব্লগ। তো এই তো এটা New Market Gausia, Eastern Mallika, Elephant Road, Eastern Mallika market. তো আর কি সামনটা খুব সুন্দর করে সাজাইছিল, আমার কাছে তো খুব ভালো লাগছে। ঈদের মৌসুম তো, তার জন্য খুব সুন্দর করে সাজাইছে। তো এই তো আমার মেয়ে আর আমার ভাবি সামনে চলে গেছে। তো আমি আসতাম আর কি ভিডিও করতে করতে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তো এই এখানে আর কি খাবার দাবার স্টল বসছে দুই পাশেই। তো মাত্র আমরা উঠতেছি, যাইতেছি। যাওয়ার আর নিচের ফার্স্ট ফ্লোর যেটা, সেটার মধ্যে অনেক অনেক ব্যাগের কালেকশন, তারপর কসমেটিক্স, এটা কম বেশি কি যারা যায় তারা সবাই জানে। এই তো দেখেন ব্যাগগুলো কত সুন্দর, তাই না? আমার কাছে তো দারুণ লাগছে, অসম্ভব ভালো লাগছে আমার কাছে বাচ্চাদের এই ব্যাগগুলা। তো দামের তুলনায় ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, অনেক অনেক বেশি সুন্দর ছিল দামের তুলনায়। এক দোকানে ছিল ছয়শো টাকা, আর এক দোকানে সাড়ে ছয়শো টাকা, এরকম আর কি, ছয়শো সাড়ে সাড়ে ছয়শো এরকমের ভিতরে। তো আমার কাছে তো সেই ভালো লাগছে ব্যাগগুলা, বলার মতো না, অসম্ভব ভালো লাগছে। তো আমি অবশ্য আমার মেয়ের জন্য একটা ব্যাগ আনছি। তো এগুলার মধ্যে না আমার মেয়ের ব্যাগটা একটু বড় আনছি, আর সেটা নিয়েছিল সাড়ে সাতশো টাকা। তো আমার মেয়ের ব্যাগটা এখানে দেখানো হয় নাই। তো এই তো দেখতেছেন ব্যাগগুলো কত সুন্দর, আর পাশেই এই কত ধরনের ক্লিপ, কত কিছু, তাই না? আর এই তো কসমেটিক্স। আর এই পাশে যে ভিডিও করতে গেছি, তখন মেয়েটা বলতেছে যে ভিডিও করতেছেন কেন, এই আর কি। তো অনেক ধরনের আর কি ব্যাগ। তো এই যে দেখতেছেন এখানে সব গহনার কালেকশন, এত সুন্দর সুন্দর ছিল গহনাগুলা, একে মন কাড়ার মতো, এত সুন্দর ছিল বলার মতো না। আপনাদের আর কি যে কেউ দেখবে সেই পছন্দ করবে। তো এখানে আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, তো দামে বনে নাই, নিই নাই। তো আমার মেয়ের জন্য আবার ব্রেসলেট নিতেছিলাম, এখান থেকে ব্রেসলেট দেখতেছিলাম। তো এখানকার সবগুলো ব্রেসলেটই খুব সুন্দর। তো আমার হাতে যে দুইটা ব্রেসলেট দেখছেন, ওই দুইটা ব্রেসলেট নেওয়া হয়েছে। আর এই যে এগুলো সুন্দরই ছিল, মোটামুটি খারাপ না, তবে আর কি নেওয়া হয় নাই। এগুলো একশো টাকা করে হইলে বলছে, তো দিয়ে দিছে। আর এই যে কানের দুল, আংটি, সব কিছু মিলাইয়া মাশাল্লাহ এত সুন্দর ছিল বলার মতো না, খুব সুন্দর ছিল সব কিছু মিলাইয়া।
এই তো দেখতেছেন। পরে আবার অন্য দোকানে গেলাম, এখানে ভালো লাগতেছে না। তো ওই যে এখানে ব্যাগগুলা, এই যে এই ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগগুলোর মধ্যে আমার মেয়েকে ব্যাগ নিয়ে দিছি। আর এখন আমরা চারতলায় এসে পড়ছি। তো চারতলা তো পুরোটাই আর কি বাচ্চাদের কালেকশন এবং বড়দেরও আছে। তো এই তো দেখতে পারতেছেন, কি তেমনই করে ভিডিও করা হয় নাই, একটু একটু ভিডিও ক্লিপ নিছি। আর এত গরমের মধ্যে না ভালো লাগে নাই, আবার রোজা রাইখা গেছি, তো আর কি অনেক খারাপ লাগছে। তো আর কি যতটুকু পারছি ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো আমাদের আমি যেই আমার কি যে দোকানটার জন্য আসছি সেই দোকানে এখন যাব। টুনটুনি এটা না, একটা এখানে কি দেখতেছিলাম ভালো লাগে কিনা, পরে দেখি যে না। তো আমি ভিডিও দেখেই গেছি যে দোকানে যাব, আর কি মেইন জামা আমি ভিডিও দেখে গেছি যে ওই দোকান থেকে নেওয়া হয় নাই, অন্য দোকান থেকে নেওয়া হয়েছে। আর পরে আর কি যে দোকানে গেছি ওই দোকানে ওই জামাটা পাইনি। এই তো দেখতেছেন বিভিন্ন ধরনের জামা, বিভিন্ন ধরনের ডিজাইনের জামা কাপড় আছে। তো এই সেই দোকান কিডস পার্ক, এই দোকানের ভিডিও দেখেই আমি গেছি, ঠিক আছে। তো যাওয়ার পরে সেই কাঙ্ক্ষিত জামাটা আমি পাইনি। এই যে একটা জামা দেখতেছেন, এই জামাটা আমার মেয়ের জন্য আমি আনছি। জামা কালারটা আমার কাছে ভালো লাগছে, একদম সিম্পলের মধ্যে, একটা আছে না সিম্পলের মধ্যে গর্জিয়াস তেমন আর কি জামাটা। তো অনেকগুলা জামাই দেখছি, তেমন ভালো লাগে নাই, ওই জামাটা আনা হয়েছে। কিন্তু আরেকটা জামা দেখছিলাম, ওই জামাটা আর কি ভিডিওতে দেখছিলাম, তবে ওই জামাটা ছিল না, আমার মেয়ের আর কি সাইজ মতো ছিল না, তার জন্য আনা হয় নাই। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন বা দেখে আসছেন, তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে জানাই দিবেন যে আপু আপনার এই জিনিসটা ভুল হয়েছে, এই কথাটাই ভুল হয়েছে বা এই জায়গাটায় ভুল হয়েছে, এই জিনিসগুলো আমার ধরাই দিবেন, ঠিক আছে। হয়তো আমি ভুল শুধরাই নিতে পারবো আপনাদের আর কি ইয়েতে।
মাঝখানে ফোন আইসা পড়ছিল বুঝছেন, তার জন্য আবার ফোন ই কইরা তারপর আবার ভয়েস দিয়েছি, তো ভুল হলে প্লিজ ক্ষমা করবেন। আর এই যে জামাগুলো তো দেখতেই আছেন, সবগুলো জামাই সুন্দর ছিল, কিন্তু আমার ভালো লাগে নাই। তো এক জোড়া জামাই আনছি এখান থেকে, আর অন্য জায়গা থেকে আনছি। আজকে এবার আমার মেয়ের মাশাআল্লাহ ভালো, মোটামুটি ভালো আর কি মার্কেট করা পড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলে।